হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি খুবই ছোট্ট হবে এবং খুবই গুরুত্বপূর্ণ হবে। আজকে আমরা একটি ফার্মে চলে এসেছি। অনেকদিন যাবৎ কল করে বলছে যে আমার boylar পাখি মারা যাচ্ছে, বয়লারের পেটের কোনো প্রবলেম হয়েছে, তার কি কারণ? আমি এত যত্ন করার পরেও পেটের প্রবলেম কেন হলো, boylar কেন মারা যাচ্ছে? মুরগি কেটে ডাক্তার বলছে পেটের প্রবলেম হয়েছে। এত যত্ন করার পরেও টাইম টু টাইম জল, খাবার, মেডিসিন সমস্ত কিছু দেওয়ার পরও পেটের প্রবলেম কী কারণে হয়? আমি এসেই কিন্তু ফার্মে বুঝতে পেরে গেছি যে কী কারণে এই পেটের প্রবলেমটা হয়েছে। তবে এই পেটের প্রবলেম সকল ফার্মেই কিন্তু কম বেশি হয়, কারণ এই গোপন রহস্য এবং তথ্যটি তোমরা কেউই জানো না যে কী কারণে পেটের প্রবলেমটা হয়। তোমরা প্রতি ফার্মারেই কিন্তু এই কাজটি বেশিরভাগ করে থাকো। একটি জিনিস যত্নের একটু অভাবে কিন্তু এতগুলো বয়লারের প্রবলেম হয়ে যায়, সেটি কি? তো চলো আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক। আজকের যে ভিডিওটি আমি করছি, আশা করি এই বিষয় নিয়ে কোনো চ্যানেলে ভিডিও দেয়নি। এই বিষয়টি অবশ্যই তোমরা মাথায় রাখবে এবং গুরুত্বপূর্ণ। শুরুতেই যে তোমরা দেখতে পাচ্ছ ফিটার খাবার, সেই ফিটারে কিন্তু আমরা চলে যাচ্ছি। এই ফিটার ফোকাস করেই তোমাদের এগোতে হবে। এই বিষয়টি কেউই কিন্তু ভাবে না যে তাতে কি হতে পারে। এই যে দেখতে পারছো, এইখান দিয়ে কিন্তু ঠিক আমরা খাবারগুলো ঢালি, এদিক দিয়ে বেরোয়। আমরা দিনে দুবার, তিনবার, চারবার, পাঁচবার দিতে পারি বয়লারকে খাবার, কিন্তু তাতে যে একটি এত বড় মারাত্মক বড় ক্ষতি হবে সেটি কিন্তু আমরা কেউই জানি না। এই যে খাবারটা ঢাললাম, এই যে দেখতে পাচ্ছ ধুলোগুলো কিন্তু এখানে জমে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে জমে রয়েছে, সেখানে কিন্তু আমরা বেশিরভাগ লোকেই জানি এখানে খাবার ঢালি, খাবারের গুঁড়ো জমে, তাতে কোনো প্রবলেম হতে লাগে না। কিন্তু খাবার ঢাললাম, খাবারগুলো লাগলো, ফার্মে পাখিগুলো খেলাধুলা করলো, ধুলো এসে পড়লো, আবার খাবার ঢাললাম, খাবার কামড়ে ধরলো। এরকম করতে করতে কিন্তু মোটো একটা আস্তরণ তৈরি হয়ে যায় এবং এইখানে কিন্তু ধুলোবালি ধুলোবালি খাবার, ধুলোবালি খাবার, ধুলোবালি খাবার জমতে জমতে দানা ঢালা হয়, সমস্ত কিছু নিয়ে ভেতরে পড়ে। আবার দানা ঢালবে, আবার ভেতরে যাবে, ধুলোবালি পড়লো, জমলো, দানা ঢাললে ভিতরে গেল। এই যে ধুলোবালিগুলো দানার সঙ্গে ভেতরে যায়, এই দানাটা পাখি খাচ্ছে, সেটার কারণে কিন্তু মারাত্মক বড় পেটের প্রবলেম দেখা যেতে পারে বয়লারের। কখন কোন ফার্মে অ্যাটাক করবে সেটা কিন্তু কাউকে বলে কয়ে অ্যাটাক হবে না। তাই তোমাদের কি করতে হবে, তোমরা 10 দিন বাদে 7 দিন বাদে চেষ্টা করবে ঢাকনাগুলো, খাবারগুলো লিটার, মেন কথা হচ্ছে যখন খাবারটা শেষ হয়ে যাবে তখন তোমরা চেষ্টা করবে একটি গামলার মধ্যে এগুলো সেট আপগুলো খুলে একটু মুছে দেওয়ার। মুছে দিলে এই নোংরাগুলো কিন্তু আবার এই লিটারে ফেললে চলবে না, তাহলে কিন্তু গন্ধ তৈরি হয়ে যাবে, দুর্গন্ধ। তাই এই নোংরাগুলো একটি গামলা বা একটি বালতিতে রেখে মোছার চেষ্টা করবেন, এটা কিন্তু কখনোই লিটারে ফেলা চলবে না। এই বিষয়টা কিন্তু তোমাদের সবার মাথায় রাখতে হবে। 7-8 দিন 10 দিন বাদে বাদে কিন্তু এইভাবে তোমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে জিনিসপত্র রাখতে হবে। আমরা দিনে 3বার কিন্তু পাখিকে জল দিয়ে থাকি। জলের পাত্র কিন্তু ধুয়ে ধুয়ে পরিষ্কার করে আমরা জলটা দিই, তাই কিন্তু জলের পাত্র সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটা কিন্তু আমরা ধুইও না মুছিও না, খালি খাবার দিয়েই যাই দিয়েই যাই। কিন্তু এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে যে বুদ্ধি তোমাদের দিলাম ঠিক এইভাবেই করতে হবে, তাহলে ব্রয়লারের পেটে প্রবলেম হবে না। আশা করি ভিডিওটি সবার কাজে লাগবে। ভিডিওটি সবার শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।